এই যে আমরা খুব ভোরে প্রতিদিন মাঠে বেরোই, এখন ঠিক 5:40 হবে। আমাদের বেশ কয়েক পাক দৌড় হয়ে গেছে। তার সাথে সাথে আজকে কুয়াশা একদম নেই, তাই মনে হলো যে ভিডিওটা একটু ধারণ করি, খুবই সুন্দর। তো আকাশের অবস্থাটা দেখুন কি অপূর্ব, কিন্তু এখন 5:40 মাত্র, কিন্তু একদম কুয়াশার লেশটুকু নেই। তো এই যে খুব সুন্দর। তো আমরা মাঠে এখন দৌড়াচ্ছি। আমাদের ক্যামেরা স্টেবল ভার্সন বলে ক্যামেরা মুভ করছে না, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। ওয়াও, কি অপূর্ব মেঘ, কি অপূর্ব সূর্যের উদয়। এটা পশ্চিম আকাশ। আমরা ঘুরে আবার ওই যে ওই মাথায় যাব, আবারও একবার দেখাতে পারবো। এটা আমাদের দৌড়ের ট্র্যাক। এই কিছুদিন আগে এই মাঠে এখন ঘাস ছেঁটে ফেলা হয়েছে। এই যে এখানে ঘাস আর এইখানে বড় বড় ছিঁড়ে ফেলা হয়েছে, কিন্তু তবুও প্রচুর বক উড়ে আসতো। ওই সকালের কেঁচো যেগুলো বেরিয়ে আসতো কুয়াশার মধ্যে, শিশিরের মধ্যে, সেগুলোকে খাবে বলে। এখন যদিও সেগুলো কমে গেছে, কেননা মাটি অনেকটা শক্ত হয়েছে, ফলে কেঁচো আর তেমন বেরিয়ে আসছে না। এই যে আবার আমরা পূর্ব দিকে ধরেছি। তো যাই হোক, এখন রাখি।